তো এই মুহূর্তে লেটেস্ট একটি আপডেট, ration card এর নিয়মে বড় বদল হতে চলেছে। যদি আপনার R K S Y one, R K S Y two, P H H, S P H H বা A A Y ration card থাকে তাহলে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন, না হলে কিন্তু পরবর্তীকালে পস্তাতে হবে। কারণ পরবর্তীকালে কিন্তু বহু ration card এ রেশন সামগ্রী পাবেন না, অর্থাৎ যারা আর্থিকভাবে সচ্ছল তারা কিন্তু ration card এ পরবর্তীকালে রেশন পাবেন না। দেখতেই পাচ্ছেন এবার রেশন পাওয়া নিয়ে ration card এর নিয়মে বড় বদল আনতে চলেছে খাদ্য মন্ত্রক। তো কী নিয়ম আনছে এবং নতুন নিয়ম কী হবে তার বিস্তারিত আমরা দেখে নেব, বা কারা কারা পরবর্তীকালে রেশন পাবে তার বিস্তারিত আমরা দেখে নেবো এখান থেকে। তো সম্প্রতি ration card সংক্রান্ত নিয়মে বড়সড় রদবদল করতে চলেছে খাদ্য বিভাগ। ইদানিং বিভিন্ন জায়গা থেকে রেশন পাওয়া নিয়ে বিভিন্ন অভিযোগ জানাচ্ছে গ্রাহকেরা। যারা রেশন পাওয়ার আওতায় পড়ে না তারা অংশগ্রহণ নিচ্ছে, এমনটাই অভিযোগ উঠছিল বিভিন্ন মহল থেকে। এই সমস্যার সমাধানে খাদ্য বিভাগের তরফ থেকে ration card এর নিয়মে কিছু বড় বদল আনা হচ্ছে। এই বদলের রূপরেখা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে বলে জানা গিয়েছে। রাজ্য সরকারগুলির সঙ্গে ইতিমধ্যে বেশ কয়েক দফায় বৈঠক হয়ে গেছে খাদ্য দপ্তরের। এই মুহূর্তে দেশজুড়ে প্রায় আশি কোটি মানুষ ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের সুবিধা পাচ্ছেন। এদের মধ্যে অনেকেই আছেন যারা আর্থিকভাবে সচ্ছল। তাই এবার রেশন পাওয়া সংক্রান্ত বিষয় পড়তে বেশ কিছু নিয়মে বদল আনা হচ্ছে যাতে রেশনিং ব্যবস্থাতে স্বচ্ছতা বজায় থাকে। তো বিগত ছয় মাস যাবৎ রাজ্য সরকারগুলির সঙ্গে এই নিয়ে বৈঠক করা হচ্ছে। রাজ্যের তরফ থেকে প্রস্তাবিত পরামর্শকেও এর অন্তর্ভুক্ত করা হয়েছে। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর থেকে প্রায় বত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এক দেশ এক ration card লাগু করা হয়েছে। বর্তমানে দেশের সব নাগরিকদের জন্য ration card অত্যন্ত জরুরি একটি ডকুমেন্ট হিসাবে গ্রহণ করা হয় সব ক্ষেত্রে। ration card এর সম্পূর্ণ পরিবারের সমস্ত তথ্য দেওয়া থাকে। এই কার্ডের মাধ্যমে সরকারের তরফ থেকে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন গ্রাহকেরা। তবে খুব শীঘ্রই কিন্তু রেশনিং সংক্রান্ত পরিষেবাতে বড়সড় বদল আনতে চলেছে খাদ্য দপ্তর। অর্থাৎ বুঝতেই পেরেছেন যে যারা আর্থিকভাবে সচ্ছল তারা কিন্তু পরবর্তীকালে রেশন নাও পেতে পারে। শুধুমাত্র দরিদ্র পরিবার যারা আছেন, অর্থাৎ দরিদ্র সীমার নিচে যারা আছেন, তারাই কিন্তু রেশনিং ব্যবস্থা পাবে, অর্থাৎ রেশন থেকে রেশন সামগ্রী পাবেন। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। তো আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।